চকচকে হলেই খালি স্বর্ণ নয়, আর কয়লা ধুইলে ময়লা যায় না। কথাটা এই জন্য বলা, যত সুন্দর পোশাকই আপনি পরুন না কেন, আপনার হৃদ মন্দিরটা যদি পরিষ্কার করতে না পারেন, আপনার মনকে যদি আপনি সরল করতে না পারেন, তাহলে আপনি কখনোই গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন না। এই জন্য বলা, সরলে গরল মিশে না, ভবে সরল হয়ে আছে যেজনা। প্রিয় বন্ধুরা, সরল সরলই থেকে যায়, সত্য সত্যের পথে থেকে যায়, আর মিথ্যা সর্বদা মিথ্যাই থাকে। তাই চকচকে হইলে খালি স্বর্ণ নয়, আর কয়লা ধুইলে ময়লা যায় না। প্রিয় বন্ধুরা, কথাটা আমার নয়, একজন সাহিত্যিক কবির কথা। কথাগুলো আপনাদেরকে এই জন্য দিলাম, সুন্দর দেখলেই সুন্দর হয় না, মনকে সুন্দর করে নিতে হয়, আর অন্তরকরণে আমার গুরুকে সাজায় রাখতে হবে। আপনি আপনার গুরুকে যদি আপনার অন্তরের ভিতর সাজিয়ে রাখতে পারেন, তবে সর্বদাই আপনি তাকে স্মরণ করলেই পাবেন। আপনার সামনে কোনো বিপদ হবে না, কখনোই আপনি কষ্টে পড়বেন না। সুখ শান্তি অনিবার্যই আপনার একত্র চিত্তে চলবে। আজকের এ পর্যন্তই। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে রাখছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।